Sheikh হাসিনার প্রতি ঘৃণার গ্রাফিতি মুছে ফেলার ঘটনাকে প্রক্টোরিয়াল টিমের অনিচ্ছাকৃত ভুল বলে উল্লেখ করেছেন এবং দুঃখ প্রকাশ করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন। রোববার প্রক্টর অফিস থেকে পাঠানো এক বিজ্ঞপ্তি সূত্রে এ তথ্য জানানো হয়। শনিবার মধ্যরাতে রাজু ভাস্কর্যের পেছনে মেট্রো রেলের দুটি পিলারে থাকা শেখ মুজিব ও শেখ হাসিনার গ্রাফিতি মুছতে আসে সিটি কর্পোরেশনের কিছু লোক। মুজিবের গ্রাফিতি পুরোটা মুছে ফেললেও শেখ হাসিনার গ্রাফিতির মাথা পর্যন্ত মুছে ফেলার সময় শিক্ষার্থীরা এসে বাধা দেন এবং এটি বন্ধ করতে বাধ্য হয় তারা। বিশ্ববিদ্যালয়ের প্রক্টর সহযোগী অধ্যাপক সাইফুদ্দিন আহমেদের অনুমতি নেই নাকি এই কাজ করা হয়েছে জেনে শিক্ষার্থীরা বিক্ষোভ শুরু করেন। এ সময় তারা প্রক্টরের পদত্যাগও দাবি করেন। এ সময় ঘটনাস্থলে উপস্থিত হয়ে শিক্ষার্থীদের তোপের মুখে পড়েন প্রক্টর। তিনি বলেন, ক্যাম্পাসে বিভিন্ন দল বা শিক্ষার্থীরা রাজু ভাস্কর্যের পাদদেশে প্রোগ্রাম করে। এসব প্রোগ্রামের ছবি ও বিস্তারিত সংগ্রহ করে এনএসআই ঊর্ধ্বতন পর্যায়ে পাঠায়। সেখানেই ছবিগুলোর মধ্যে দেখা যায় যে ঢাবিতে এখনও শেখ হাসিনা ও শেখ মুজিবুর রহমানের ছবি রয়ে গিয়েছে, কিন্তু এগুলো যে প্রতিবাদের স্মৃতি হিসেবে এখানে রয়েছে এটা বোঝা যায়নি, সেজন্য এগুলো মুছতে বলা হয়েছিল। নিজেদের ভুল বুঝতে পেরে তিনি আরও বলেন, শিক্ষার্থীরা এখানে যেভাবে চাইবে সেভাবেই গ্রাফিতি থাকবে। আমরা অতি দ্রুত এই দুটি পিলারকে ফ্যাসিবাদ ঘৃণা স্তম্ভ হিসেবে ঘোষণা করে দেব। পরে একটি ছাত্র সংগঠনের ঢাবি শাখার নেতাকর্মীরা ঘৃণা স্তম্ভ নামক এই গ্রাফিতিতে পুনরায় শেখ হাসিনার ব্যঙ্গাত্মক প্রতিকৃতি ফুটিয়ে তোলেন। Ibrahim, Universal B D.